ডিনারে রাতে রুটির সাথে ভালো কিছু একটা খেতে ইচ্ছে করছিল। বাড়িতে ছিল কয়েক টুকরো পনির, সেটা দিয়ে বানালাম আফগানি পনির gravy. তো গ্রেভিটা বানানোর জন্য তো আমি প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ, স্বাদ মতো কাঁচা লঙ্কা, ঝাল যতটা খাবে সেই অনুযায়ী তিনটে কোয়া রসুন আর একটুখানি আদা, সাথে বেশ কিছুটা কাজু আর চারমগজ দিয়ে ভেজে এটাকে ঠান্ডা করার জন্য সাইডে রাখলাম। সেই প্যানেই সামান্য মতন বাটার দিয়ে সেটা মেল্ট পনিরগুলোকে জাস্ট নুন দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি।
হলে
এবার সেই ঠান্ডা হয়ে যাওয়া মশলার মধ্যে দিলাম বেশ খানিকটা ধনে পাতা আর অল্প একটু পুদিনা পাতা। পুদিনা পাতা না থাকলে তোমরা শুধু ধনে পাতাও দিতে পারো। তারপর টক দই দিয়ে মিহি একটা পেস্ট করে নিলাম। এইবার তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে মশলার পেস্টটা ঢেলে নুন, হলুদ, তার সাথে অল্প জিরের গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে তেল বেরোনো অবধি মশলাটাকে আমি কষাবো। তারপর ভেজে রাখা পনিরগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। আবারও তেল যখন ছাড়বে তখন গ্রেভির জন্য অল্প গরম জল দিয়ে এটাকে পাঁচ সাত মিনিট ঢেকে রাখবো। ব্যাস দেখো পুরো তেল ছেড়ে দিয়েছে। শেষে দিচ্ছি ফ্রেশ ক্রিম, একটু কাসুরি মেথি, কয়েক টুকরো কাঁচা পাকা লঙ্কা, এটা তোমরা স্কিপ করতে পারো, আর খানিকটা বাটার।
যেমন।
এমন গন্ধ আর তেমনই ক্রিমি টেক্সচারের এই পনিরটা দারুণ খেতে হয়। তোমরা বানালে অবশ্যই কিন্তু আমায় জানিও।